Electric ভেহিকেলসের সামনে একটি বড় প্রবলেম দেখা দিয়েছে। রিজন হলো china. চীন রেয়ার আর্থ ম্যাগনেটের ওপর নতুন করে রেস্ট্রিকশন লাগিয়ে দিয়েছে। সোমারিয়াম, গ্যাডোলিনিয়াম এবং ডিসপ্রোসিয়াম ইভি মোটরসের জন্য খুবই এসেনশিয়াল। এগুলি ছাড়া ইভি বানানো অলমোস্ট ইম্পসিবল। এপ্রিল দু থেকে চীন এইসব ম্যাগনেটসের এক্সপোর্টের জন্য স্পেশাল লাইসেন্স কম্পালসারি করেছে। এখন এক্সপোর্টের আগে সরকারের কাছ থেকে পারমিশন নিতে হবে, আর যার জন্য গ্লোবাল সাপ্লাই চেন সমস্যার মুখে পড়েছে। ভারতের bajaj, টিভিএস এর মতন major E V makers already alert মোডে রয়েছে। bajaj বলছে তাদের কাছে মাত্র কয়েক সপ্তাহের স্টক রয়েছে। টিভিএস মোটরসের এমডি বলেছেন, যদি সাপ্লাই জলদি রিস্টোর না হয় তাহলে জুলাই মাস থেকে প্রোডাকশন থেমে যেতে পারে, যার ফলে দামও বাড়বে। এটা কিন্তু শুধু ভারতের প্রবলেম নয়, জার্মানি, জাপান এবং ইউএসএও এই একই সমস্যায় পড়েছে। আমেরিকার কোম্পানি ফোর্ড তাদের শিকাগোর প্লান্ট টেম্পোরারি বন্ধ করে দিয়েছে। ইউরোপেও কিছু কোম্পানি বন্ধ হতে বাধ্য হচ্ছে। এই ক্রাইসিসে পরিষ্কার বোঝা যাচ্ছে যে চীনের রেয়ার আর্থ ম্যাগনেট কন্ট্রোলে গ্লোবাল ইন্ডাস্ট্রি সমস্যায় পড়েছে। চীনের কাছে বিশ্বের seventy percent rare earth reserve রয়েছে, আর টোটাল প্রোডাকশনের নাইনটি পার্সেন্ট শুধু চীনই করে। এই ম্যাগনেটের ব্যবহার শুধু ইভিতে নয়, স্মার্টফোন, অ্যারোস্পেস এবং উইন্ড টারবাইনেও হয়। আর এই কারণেই সাপ্লাই চেন থেমে গেলে অনেকগুলি সেক্টর এফেক্টেড হবে।